শেখ হাসিনা দেশ ছেড়ে পালা গেছে
এই বিজয় উল্লাসের দেশ স্বাধীন হয়েছে।
100% শিওর।
নাইম লাল কি যাবে কই?
পতাকা লাল সবুজ,
আমরা দেশ স্বাধীন করে দিছি, দেশ স্বাধীন।
দেশ স্বাধীন এখন।
দেশ স্বাধীন।
কি
তার পালানোর পক্ষে ছিলাম না, আমরা তো বিচারের পক্ষে ছিলাম,
আমরা তো বিচারের পক্ষে ছিলাম, বিচার হবে ইনশাল্লাহ, বিচার হবে, বিচার হবে।
আমরা তো এক দফার পক্ষে ছিলাম, কিন্তু
এখন হচ্ছে আমরা বিজয় উল্লাস করি,
ইয়া হচ্ছে কি,
পালানোর পক্ষে তো ছিলাম না।
আমরা হচ্ছে বিজয়ের আনন্দ মেতে উঠবো।
তখন হচ্ছে
বিডিআর হত্যা দিয়া শুরু হইব, বিডিআর হত্যা দিয়া একে একে সাগর রুনি থেকে শুরু করে যা আছে
আমরা হচ্ছে এখন
ইয়াতে আছে।
সবার বিচার হবে।
সব সব সব
আচ্ছা ইনশাল্লাহ, সমস্যা নাই। এখন আমরা বিজয় মিছিল করব,
আলহামদুলিল্লাহ ভাই,
লাশেরও বৃথা যাইতে দিব না।
আমরা হচ্ছে বিজয় উল্লাস করব।
আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি ভাই মিছিল।
আমরা বেরোইছি অ্যাকচুয়ালি, এমন এই আনন্দ আসলে আটকে রাখার মতো না।
শুভেচ্ছা ভাই, বিজয় দিবসের শুভেচ্ছা ভাই।
আমরা এখন মিষ্টি বিতরণের জন্য যাচ্ছি।
ভাই সব ভাইয়া লাবো না ভাই,
অবশ্যই আমার খুব আফসোস হচ্ছে, কিন্তু একদিক দিয়ে খুব ভালো লাগতেছে আমি একজন রেমিটেন্স যোদ্ধা।
ইয়েস ইয়েস yes yes yes, এক স্বৈরাচারের পতন হয়েছে আমাদের মাধ্যমে, আমাদের যুদ্ধের মাধ্যমে।
আমি নিজেকে আজকে অনেক বেশি প্রাউড ফিল করতেছি ভাই, অনেক বেশি proud. Of course, of course, of course,
আফসোস হচ্ছে আমরা স্বৈরাচারকে ধরতে পারলাম না,
এটা হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, হবে
of course.
আমরা ধরতে পারলাম না তাকে।
হবে হবে হবে। রাজপথ রাজপথ কাঁপায় দিতে হবে।
একজন রেমিটেন্স যোদ্ধা, একজন রেমিটেন্স যোদ্ধা।
রেমিটেন্স যোদ্ধা ভাই পতাকা নিয়ে সামনে চলে যাচ্ছে, আমাদেরকে পথ দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাজপথের সৈনিক, রাজপথের সৈনিক।
আহা, তোমাদের বলে না তোমাদেরকে কেন পথ দেখাবো।
এই পাওয়ার এই হয় বুঝবো, পোলা পাইনে উল্টা পাল্টা করলে ভরে দিই।
গত 20টা দিন যে পরিমাণ স্ট্রেসফুল টাইম পার করছি, মানে আমি ঘুমাইতে পারি নাই, আমি না কোনো মানুষই ঘুমাইতে পারে নাই।
আজকে 36 জুলাই দেশ স্বাধীন। আগস্ট মাসেই বাপের শোক, আগস্ট মাসে বাপ মাইয়ার পলানি।
ও তার বাবার আগে সে শোক পালন করতে দেশ ছেড়ে দিয়ে চলে গেছে। যাই হোক, এই 20টা দিন ঘুমাইতে পারি নাই, ঠিক মতো খাইতে পারি নাই। মানে আমার আজকে লিটারেলি প্রেশার হাই হয়েছিল কালকে রাতে, যে কী হবে কী হবে আজকে। আজকে যেমনি আর্মি যেভাবে টাইট দিছে, অ্যান্ড ফাইনালি আজকে একটা শান্তির ঘুম হবে।
কিন্তু আমরা আশাবাদী ছিলাম যে কালকে আজকে একটা কিছু হবে।
মানে অলমোস্ট 20 দিন পরে। আমি তো ছিলাম রামপুরার ওই জায়গায়, রাস্তা দেখছি যে অবস্থা কী গেছে, আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। সো ভুলতে টাইম লাগবে, কিন্তু এখন বিজয় উল্লাসের টাইম। এখন সবাই হচ্ছে আমরা উল্লাসে মেতে উঠবো, সবাই মিলে একসাথে জড়ো হচ্ছি, পতাকা নিয়ে আমরা রেডি।
দেশকে ভালোবাসি
আমাদের সৈনিকেরা, রেমিটেন্স যোদ্ধারা, এরা প্রত্যেকে রেমিটেন্স যোদ্ধা।
আমরা তো আসলে দেশের সিস্টেম হেড করছি, আমরা তো কখনো দেশ হেড করি নাই।
ইয়েস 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 ইয়েস,
না, প্রাউড ফিল হইতেছে দেশের জন্য যে আমি দেশে নাই, তারপরও খুব ভালো লাগতেছে দেশ স্বাধীন হয়ে গেছে।
দেশ স্বাধীন হয়ে গেছে।
যে সিচুয়েশন ছিল এটা থেকে আমরা কোপ আপ করতে পারছি।
ভাই আমি তো একদম শুরু থেকেই বলতেছিলাম একদিন নক্ষত্রের পতন হইব ইনশাল্লাহ।
ইয়েস ইয়েস
আর কত সব জালেমের পতনই।
32 নম্বরে আগুন লাগাই দিছে।
This is the power of student.
August মাস এখন থেকে বিজয়ের মাস, একসাথে বাপ বেটির পতন।
ইয়েস, হ্যাঁ ইয়েস, আমাদের বিজয় উল্লাসের মিষ্টি আমাদের ভাইরা সব নিয়ে আসছে। আমরা এখন সবাই মিলে হচ্ছে মিষ্টি মুখ করব।
আহা ভাই, Bangladesh এ কিছু পাঠাতে পারলাম না ভাই, মানে মিষ্টির দাম বাড়িয়ে গেছে বাইরে ভাই, মিষ্টির দাম বেড়ে গেছে ভাই।
হ্যাঁ, কোনো ব্যাপার না, মিষ্টির দাম যদি আকাশচুম্বী হয় তাও এই আজকে বাংলার আকাশ বাকাশ।
আমরা এখনই রেমিটেন্স পাঠাবো।
ফোকাস দেন সবার ভিডিও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Victory victory
Victory.
victory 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 victory, yes yes.
This is the power of student.
Bharat তো রাখলো না বলে
কি
বেলারুশ কিংবা লন্ডন।
কেউ নিবে না এই বিপদ, তো কেউ নিবে না।
ভাই ব্রাদার সবাই মিলে আমরা এখানে মিষ্টি মুখ করতে চলে আসছি আমাদের বিজয় উল্লাসের। ভাই ভাই মিষ্টি খান, আর বিজয় উল্লাসে মেতে উঠি আমরা।
ভাই
দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, ফেরদৌস ভাই দেশ স্বাধীন হয়েছে, আসছেন তো স্বৈরাচার দেখে, এখন দেখবেন নতুন স্বাধীন Bangladesh.
বিজয় উল্লাস
বিজয় উল্লাস, উল্লাস, এই যে ভাই আসো, আমরা সবাই বিজয় উল্লাসে মেতে উঠি।
খুব ভালো লাগতেছে।
ভাই আসেন ভাই, বড় ভাই, ভাই আসেন, ভাই আসেন।
ছবি তোলা দরকার সবার একটা।
আজকে আজকে শুধু হচ্ছে উল্লাস হবে, আনন্দ হবে, নাই
পানি দিয়ে তো ভাই আমারে।
আনন্দ হবে।
নাজিম ভাই এদিকে আসেন,
আজকে শুধু। ভাই আজ ভাই, ভাই চলে আসেন, একটু মিষ্টি মুখ করি আমরা।
একটা মিষ্টি।
ভাই নেন ভাই, এই তো, এই তো ভাই, ভাই বড় ভাই, কোন বিজয় উল্লাসের মিষ্টি ভাই।
সবাই আসেন ভাই।
আমি রোজা আছি।
আচ্ছা রোজ আছে, আচ্ছা ঠিক আছে। স্বাধীন দেশের উদযাপনে একসাথে একত্রিত হলাম আজকে। এখানে আমরা ছবি তুলবো, ফটো সেশন করব। সব ভাই ব্রাদাররা এখানে চলে আসছে। এই হচ্ছে আমাদের একগুচ্ছ Bangladesh রেমিটেন্স যোদ্ধা। শত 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 মানুষের লাশের উপর দাঁড়ায় এই স্বাধীনতা এনে দিছে আমাদের নতুন স্বাধীনতা, নতুন Bangladesh.
বিজয় উল্লাস ভাই। ভাই আমি দুজনে তুলে দাও।
হ্যাঁ,
আজকের দিনে আমরা অনেক খুশি, কারণ আজকে আমাদের victory day. So this is the power of student, always remember.
Finally দেশ স্বাধীন হয়ে গেল। আর আমাদের যত কষ্টের অবসান ছিল দীর্ঘ 15-20 বছর, এই স্বৈরাচারের পতনের মাধ্যমে আমাদের সেই স্বাধীনতা অর্জন হয়েছে। এবং যারা যারা মারা গেছে, যেই পরিমাণ শহীদ হয়েছে, এদের আসলে রক্তের বিনিময়ে আমরা কোনোভাবেই দিতে পারবো না। কিন্তু আগামীতে যদি কোনো স্বৈরাচার দাঁড়াইতে চায়, তার মাথায় একটা জিনিস রাখতে হবে, 15 বছরের রিজিম, 15 বছরের হাসিনা রিজিম আমরা 15 দিনে নামাই দিছি। সো বি কেয়ারফুল এবং নেক্সট সুন্দর Bangladesh, আগামী Bangladesh হবে হচ্ছে তারুণ্যের। সো ইনকলাব জিন্দাবাদ। অ্যান্ড দেশ যেহেতু স্বাধীন, এখন সামনে অনেক কাজ আমাদের দেশে গুছাইতে হবে। আর এই জেনারেশন যারা, এই জেনারেশনের যে জেনজি গ্রুপ যাকে বলে, এদেরকে আপনারা কেউ হেলাফেলা করে নেবেন না। এবং গত 20টা দিন সব দেখা হয়েছে, কে দালাল, কে রক্তের ভাই, কে রাজপথের ভাই, আর কে হচ্ছে স্বৈরাচারের ভাই, সব দেখা হয়েছে। সো যারা যারা চাটাচাটি করছে তাদেরকে আজকের পর থেকে Bangladesh এ কোনো প্রকার সামাজিক মর্যাদা আপনারা দিবেন না, কারণ এরা পরবর্তীতে যদি কেউ আসে তারও পা চাটবে এবং চাটতে চাটতে তাদের জিহ্বা ক্ষয় করে ফেলাবে। এবং যত প্রকার মিডিয়া আছে, আমি চাই দেশের মিডিয়াটা যেন কখনোই কোনো স্বৈরাচারের হাতে কিংবা কারো যেন প্রাইভেট এজেন্ডা যেন বাস্তবায়ন না করে, এটা আসলে উচিত না। যেসব সাংবাদিক বা যেসব টিভি চ্যানেল, যেসব মিডিয়া, আপনারা প্লিজ মানুষ হন, কারণ দেশের সাথে, দেশের মানুষের সাথে মিডিয়া ছাড়া দাঁড়ানোর মতো কেউ নাই, প্রশাসন, এরা সবাই। সো মিডিয়া প্লিজ নিরপেক্ষ নিউজ করবেন এখন থেকে। যদি না করেন তাহলে হচ্ছে ওই যে Jamuna TV তো দেখছেন, যমুনা টিভির কীভাবে মাথায় তুলে রাখছি, যদি যমুনা টিভিকে মাথায় তুলে রাখতে পারে মানুষ, বাকিদেরকে পাড়ায়া মাটির নিচেও রাখতে পারবে। আর হ্যাঁ, আমার গায়ের যে 3 তারকা বিশিষ্ট আর্জেন্টিনার যে টি শার্টটা আছে, এটা হচ্ছে স্পন্সর করতেছে স্পটলাইট অ্যাটেয়ার্সের পেজ থেকে, এবং আপনারা চাইলে তাদের ওয়েব পেজ এবং Facebook পেজ থেকে খুব ভালো ভালো কোয়ালিটির কিছু টি শার্ট আপনারা অর্ডার করতে পারবেন চাইলে। এবং আমি কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। যারা যারা অ্যানিম ফ্যান আছেন তাদের জন্য আরও ভালো ভালো কিছু টি শার্ট আছে, go and check them out. আমার আসলে খুশি আমি আটকে রাখতে পারতেছি না, কারণ গত 20টা দিন যে পরিমাণ স্ট্রেস আর টেনশনের মধ্যে দিয়ে গেছি। আমি নিজে যেহেতু Bangladesh এ ছিলাম, আমি 2 দিন হয়েছে poland এ আসছি। আমার খুব আফসোস হচ্ছে যে আমি এই মুহূর্তে আপনাদের সাথে সামিল হতে পারতেছি না, কিন্তু এই বিজয় আসলে আমাদের সবার, পুরা পৃথিবীতে যত বাংলাদেশি আছি সবার বিজয়ের এই আনন্দটা আসলে বইলা বোঝানোর মতো না। সো স্টে টিউন অ্যান্ড সবাই ভালো থাকবেন, সবাই হচ্ছে দেশকে সুন্দর রাখবেন, আর পরবর্তীতে যারা আসবেন তারাও যেন দেশকে গোছায় রাখে। So peace.
তোমার খেলা দেখি বলে দেখবো কি আজীবন, আমার খেলা শুরু হলে রুখবে না কেউ কখন। অনেক হলো বানর নাচন, এবার একটু শান্ত হও। কিসের আমার ভালো মন্দ আমাকেই বুঝতে দাও। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? আমি নয় তো একজন মহাজন, আমরা অনেকজন। আমি নয় তো একজন।